আমার মেয়ারে সুখে রাখ করবো তাহলে আনার লগে কি করে থাকবো কি কইলে নিডা সুখে রাখতারা না সপ্তাহে সপ্তাহে শপিং মল যা শপিং করে মল লাল এই যেডা মল হেরাই কিনে টিয়া পয়সা রব আপ নাই আর নাই কি কইন সুখ দিতারা না টিয়া পয়সা যদি সবে সুখ দিয়া হলনি তাহলে তো টিয়া পয়সা ধরে না থাকলো নি তাহলে আর জামাই না কে তোর কি লাগে হ্যাঁ এই যে শাশুড়ি আম্মা আইনে বেশি পাউডার পাউডার করুন নিয়ে যায় আজে টিয়া পয়সা সারা দুনিয়াতে কি হয় হ্যাঁ

মাতবর ভাল বিজে পানি খাইছি কটা বেজি আসেতা হে আমি কার부가লাম যাই না যাই হেইড়া কই ফুটকি তোরা মা ফুতে টেন্ডাল না করে হে এই যে নিট করbeta মাতবর সবরে কি লাগাইনে দুষ্টাছ যুন কামের লাগাইছ আগে হেই কাম শেষ কর এই মাগি মেল মারার আগে তো তোরা জিতে গেছস কারণ মাতবর তোর বাপ ইয়েডা কি কইলো মাতবরের লোক আমার পেছ থাকতে পারে কিন্তু তার বাপ তো Bele

পঞ্চাছ হাজাৰ টে আমি দেকৰ মাত বস্তু দে